106 অনুচ্ছেদ যখন হলো, সেই সময় বিচারপতিরা আসলে কোথায় ছিলেন? এক, তারপরের দিনই তো বিচারপতিরা সকলেই পদত্যাগ করলেন। তার আগ পর্যন্ত বিচারপতিরা তো কেউ কোর্টে ছিলেন না। 5 থেকে 7 এই 3 দিন তো কেউ কোর্টে যান নাই, কোর্টে ছিলেন না তারা, তাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে, তারা সেনা বাহিনীর হেফাজতে ছিলেন। দুই হলো সেখানে হিয়ারিং হয় নাই, কোনো লয়ারের সিগনেচার নাই অ্যাটর্নি জেনারেল ছাড়া। এখন এই কথাগুলো যতদিন যাবে তত বেশি ঘোলাটে হবে। একই কথা কিন্তু আজকে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন যে সংবিধান নিয়ে বেশি খোঁচাখুঁচি করতে গেলে কিন্তু অনেক প্রশ্ন চলে আসবে, অনেক ব্যাপারে প্রশ্ন চলে আসবে। সো দেশটা আরো বেশি অস্থিতিশীলতার দিকে যাবে। আপনি নেপালের উদাহরণটা দেখেন, মাত্র 3 জনের একটা মন্ত্রিসভা হয়েছে এবং শপথ পড়ার সাথে সাথে তারা বলেছে আমার নেক্সট মেইন কাজই হলো ইলেকশন। ওনারা কিন্তু ইনডেফিনিট পিরিয়ড, কেন 12 বছরে 14টা সরকার হলো, পিআর পদ্ধতি কি এর জন্য দায়ী, এগুলো খুঁড়ে বের করতে যায় নাই। তারা বলেছে আমরা অন্তর্বর্তীকালীন মানে জাস্ট এসছি, just to give a better election, একটা ইলেকশন দিয়ে আমরা চলে যাব। আমরা কিন্তু সেটা দেখছি না বাংলাদেশে। আমরা নানান টাল বাহানা লক্ষ্য করছি, টাল বাহানাগুলো খুব ভালো না। এবং একটা কথা বারবার বলা হচ্ছে সরকারের ভেতরে সরকার, তার ভেতরে সরকার। ধরুন আজকে <clears throat> doctor Ali Riaz বলছেন, যিনি আসলে বাংলাদেশি নন, উনি বলছেন যে কেবলমাত্র নির্বাচনই দেশে কোনো পরিবর্তন আনতে পারে না। মানে তাহলে একটা বছর তো আমরা পার করলাম নির্বাচন ছাড়া, দেশে কোন পরিবর্তনটা এসেছে আপনি আমাকে বলেন তো? সেই সংস্কারে কয়টা বাস্তবায়ন হয়েছে আপনি আমাকে বলেন তো? সো আপনি আসলে একটা বাবল তৈরি করতে চাচ্ছেন মানুষের সামনে যে আমি এটা করছি, ওটা করছি, আমি থাকলে আমি এটা করব, ওটা করব। আপনারা আসলে কিছু করছেন না। আপনারা যেটা করছেন, আপনারা না পেয়ে পাওয়া একটা ক্ষমতা, যেটা আপনারা কোনোদিন পাওয়ার কোনো কারণ ছিল না, কথাও ছিল না। আপনারা বহু বছর আগে বাংলাদেশকে ত্যাগ করে চলে গেছেন জীর্ণ বস্ত্রের মতো। আপনারা বিদেশিদের সঙ্গে সন্ধ্যাবেলা ইভিনিং স্পেন্ড করতে করতে বাংলাদেশে কোনো মানুষ থাকে কিনা এইসব নিয়ে আলাপ করেছেন এবং ভবিষ্যতে আপনারা তাই করবেন। কিন্তু বাংলাদেশে কিন্তু এই যে আমরাই থাকবো। এই মানুষগুলো না না পেয়ে পেয়েছে, জীবনে কেউ তাদের চিনতো না, কেউ তাদের নামও জানতো না, কারণ তারা তো দেশ ত্যাগ করা মানুষ, তাদের নাম কেন জানবে বাংলাদেশ? কিন্তু তারা এখন বড় বড় জায়গায় বসছে, বড় বড় কথা বলছে, বড় বড় বুলি দিচ্ছে। দেশের অবস্থা যে শেষ, আপনি দেখেন 370টা না 80টা মব হয়েছে গত 365 দিনে। Just you tell me. যে কয়জন শিক্ষিত পরিবার আছে তারাও আমি শুনি, আমার কানে তো আসে, কথা হয় না, বন্ধু বান্ধবের মধ্যে তো কথা হয়, দেশ ছেড়ে দিতে চাইছে। একজন সাংবাদিকের কথা হলো, তিনি বললেন যে আমি রিপোর্টটা ছেড়ে দিয়ে এসেছি মাত্র, প্রতি কয়েক ঘন্টার মধ্যে একজন মানুষ খুন হচ্ছে, ওনার এই রিপোর্টে এসছে। সো এই বাংলাদেশে আসলে মানে কোনো স্বস্তি তো নাই, এই সরকার তো স্বস্তি।